গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা কেউ ভালো নেই, সবারই শরীর খারাপ বাড়িতে। আর ছেলে মার একটু বেশি, আর সবাই মোটামুটি ঠিকঠাকই আছে। সকাল সকাল উঠে পড়েছি, উঠে ফুলগুলো তুলে নিচ্ছি গাছে। 5টার দিকে উঠেও গাছে একটা ফুলও পাইনি, নীলকণ্ঠ দু তিনটে নীলকণ্ঠ পেয়েছি। দেখো আমাদের সাদা গাছেও ফুল ফুটেছে আজকে। আর এদিকে ফুল তুলে নিলাম, সাথে তুলসী পাতাও তুলে নিলাম একবারে। দেখো সূর্যি মামা আকাশে হানা দিচ্ছে। তো সকাল সকাল উঠে এবার বাকি যা যা কাজ আছে সেগুলো করে নেবো। মা আজকে ঘুমোচ্ছে, আমি এখনও কাউকে ডাকিনি। আমি উঠে আজকে হলো সোমবার, তো তাড়াতাড়ি করে সোমবারের ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেল, কারণ বাড়িতে বললাম তো শরীর খারাপ পড়ে গেছে, ভিডিওটা এডিট করতে পারিনি। আর এদিকে উঠে বাসি কাজটা সেরে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘর ঝাড় দিয়ে উঠোনটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নেবো, তারপর ঘর দুয়ার যা যা আছে মুছে ফেলবো। আর তার মধ্যে যদি মা উঠে যায় তারপর তো মা করবেই। দেখো এদিকে বলতে বলতে উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এই ফুল গাছটা গেছে ভেঙে, ফুল গাছটা একটু ঠিক করার চেষ্টা করছিলাম, তো এখন হলো না, পরে ঠিক করে বেঁধে দেবো ফুল গাছটা। আর এদিকে উঠোনটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিই, ঝাড়টা দিয়ে ঘরটা মুছে নেব। ওইদিকে অনিক আর অনিকের বাবা ঘুমিয়ে আছে ওই ঘরটায়। ওই ঘরটা তার জন্য আজকে ক্যামেরা করলাম না, লাইট জ্বালালেই অনিক উঠে পড়বে। আর ঠাকুর ঘরটা তাড়াতাড়ি করে আগে মুছে নিই, সবার আগে ঠাকুর ঘরটা আগে মুছি, তারপর প্রত্যেকটা ঘর মুছি। আর এদিকে ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম। সোমবার বললাম বাড়িতে পুজোও করবো, একটু তাড়াতাড়ি স্নান টান করে, তো তাড়াতাড়ি করে ভোলে বাবার মাথায় একটু জল ঢালিয়ে নেবো। আর এদিকে ঘুম থেকে উঠে তারপরে যে অনিক উঠে গেছে, অনিকের বাবা উঠে গেছে, তারপর বিছনাটা তুলে নিলাম, বাসি বিছনাটা, মানে বাসি যার যে সমস্ত কাজ থাকে সেগুলোই করে নিয়েছি। আর আমি তো বাড়ি বসেই ভিডিও করি, বাইরে কোথাও যাওয়া হয় না, তো প্রত্যেক দিন একই ভিডিও তোমরা দেখো প্রায়টাই, একটু আলাদা করার চেষ্টা করি। আর ওদিকে ক্যামেরা অন করেছি বলে অনেক ক্যামেরা বন্ধ করতে যাচ্ছে দৌড়ে। মা আর ছেলে একটু এবার ঘুম থেকে ওঠার পর একটু দুষ্টুমি করে নিলাম, হাসাহাসি। ওদিকে ক্যামেরা বন্ধই করে দিয়েছিল আমার ছেলে হাত দিয়ে, এদিকে হাসাহাসি করছে, একটু শরীরটা ঠিক আছে। ওইদিকে দেখো বাচ্চাদের শরীরটা খারাপ থাকলে না মায়ের বাড়ির কারোরই মানে মন ভালো থাকে না, চুপচাপ হয়ে যায় বাড়িটা যাও কেমন। তো তারপর স্নান করে একদম ঘরে চলে আসলাম। এবার মাথাটা আঁচড়ে নেবো। আজকে বললাম সোমবার, তো স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি। আর এদিকে দেখো টেবিলের উপর থেকে ওর ঠাম্মির ফোন পেরে নিয়েছে। আর এদিকে আমি মাথা আঁচড়াতে আঁচড়াতে দেখো অনেকের দুষ্টুমি এত লেভেলের, মানে হাই লেভেলের, উপরে চেয়ার বেয়ে টেবিলের উপরে উঠে বসে আছে। দেখো আমি এদিকে একটু ধ্যান দিইনি, ওর দিকে যদি একটু ধ্যান না দেওয়া যায় না, ও মানে এদিক দিয়ে ওদিক করে নেয়। তো তারপর এদিকে আমি টিপ পরে নিলাম, একটু সিঁদুরটা পরে নিই, তারপর ঠাকুর ঘরে গিয়ে দেখা হচ্ছে আবার। তাড়াতাড়ি করে আজকে পুজোটা দিয়ে নেবো। আজকে হলো সোমবার, লাস্ট সোমবার, তো এই শ্রাবণ মাসের সোমবার তো আর পাবো না, তো সেই জন্য একটু ভালো করে মানে প্রত্যেকটাই দিয়েছি, মাঝে একটা দিতে পারিনি, আর সবকটা সোমবারই দেওয়ার চেষ্টা করেছিলাম, মাঝখানে একটা পাইনি। তো তাতে কী হয়েছে, মেয়েদের একটু অসুবিধা থাকেই, তো সেটা কোনো ব্যাপার না। আর এই পুচকুটা হলো সেই হাই লেভেলের মানে দুষ্টুমি করে। এদিকে ঠাকুরের সমস্ত ফুলগুলো তুলে নিয়েছে। আজকে আকন্দ ফুল খুবই কম পেয়েছি, নীলকণ্ঠ মানে পেয়েছি, একটা মালা গাঁথবো। আকন্দ দিয়ে ভেবেছিলাম মালা হবে না, লাস্টে তারপর ভাবলাম যে একটা নীলকণ্ঠের মালাই গাঁথি আজকে।
নীলকণ্ঠর মালা তো গাঁথা কমপ্লিট হয়ে গেছে। তারপরে মনের মধ্যে কেমন একটু খুঁতখুঁত করছিলো, তবে যে কটা ফুল ছিল সে কটা দিয়েই আকন্দ ফুলের একটা মালা বানিয়ে নিয়েছি। তো তারপর দেখো ঠাকুরঘরটা সাজিয়েও নিয়েছি সমস্ত ফুল দিয়ে। আর এদিকে এখন ভোলের মাথায় জল ঢালবো। ফার্স্টে অনিককে দিয়ে ঢালাবো, তারপর আমি ঢালবো। দেখো কত মন দিয়ে ভোলের মাথায় জল ঢালছে, দেখতে কতটা ভালোও লাগে না ছোটো বাচ্চারা যখন ঠাকুর পুজো করে। তো তারপর আমি আর অনিক এখন ভোলের মাথায় জল ঢেলে নেবো। তো চলো, কে কে লাস্ট সোমবার পালন করলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরাও করে নিয়েছি বাড়িতে, এবার মন্দিরে যাওয়া হয়নি, এবার যাওয়া হয়নি, তাতে কী হয়েছে, সামনের বার যাবো, ছেলেও বড় হয়ে যাবে, মা আর ছেলে মিলে যাব। তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে ঠাকুর ঘরে নমস্কার করে নিয়েছে। আর দেখো আমার ভোলেকে কতটা সুন্দর লাগছে দেখতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।